Mahindra Arjun Novo six zero five যে ব্র্যান্ড নিউ গাড়িগুলো আমরা তুলে দিচ্ছিলাম ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে, সেই ধারাবাহিকতায় আজকে আরও একটা গাড়ি বিক্রি হয়ে গেল। গাড়ির ডেলিভারির সকল প্রসেস সম্পন্ন, ভাইরা রওনা দিচ্ছে। তো শেষবারের মতো দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এবং সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরে পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে এই brand new Mahindra Arjun Novo six zero five গাড়িগুলো। তো যারা এখনো চিন্তা করতেছেন গাড়ি নেবেন, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। প্রবাসী ভাইরা, দূরের ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো আমরা এখন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেব। গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া হবে। আপনাদের এখন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া দেখাবো।
চাবি।
তো যথারীতি আজকে আরো একটা brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি বিক্রি হয়ে গেল। এখন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া হবে ভাইদের। আসেন একটু ভাইদের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
জোরে বলবেন, কেমন আছেন?
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
আমার নাম গাফফার হোসেন,
গাফফার হোসেন। ভাইয়ের বাসা কোথায়?
পিরোজখালী, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। আচ্ছা আচ্ছা। তো আপনারা আমাদের কাছে যে এই যে নতুন গাড়ি শোরুমের চাইতে এত কমে, এটা কি আর কোথাও আছে বাংলাদেশে?
জি। না না, বাংলাদেশে আর কোথাও নাই।
আচ্ছা, আপনারা কি খোঁজ নিয়েছেন?
খোঁজ তো অবশ্যই নিচ্ছি।
আমাদের এই লোকেশন ঠিকানা পেলেন কিভাবে?
আমি ওয়াইফাই থেকেই এই লোকেশনটা পেয়েছি, ইউটিউব থেকে।
আচ্ছা, তো আর একটা বিষয় বলি যে এত কমে আমরা গাড়ি দিচ্ছি, নতুন গাড়ি, আনইউজ গাড়ি, এবং তারপরেও যে দামাদামির সুযোগ রেখেছি, এটা কি আর কোথাও আছে?
না না, জি জি, দামাদামি করে।
দামাদামি করেই গাড়ি নিচ্ছেন তো? আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? তো গাড়ি কি সব ঠিকঠাক মতো বুঝে পেয়েছেন? হ্যাঁ, সব ঠিক আছে। সবকিছু ঠিক আছে। আচ্ছা, তো আমরা এখন গাড়ির কাগজপত্র বুঝিয়ে দিচ্ছি ভাইদের হাতে, আর চাবি বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গাড়ির মূল কাগজপত্র, এফিডেভিটের স্টাম্প, সবকিছু সুন্দর করে, gate pass, gate pass, invoice, tractor paper, delivery চালান সবই আছে, সবই আছে। তো যাই হোক, ভাইদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোভাবে গাড়ি চালাবেন, আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে? আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে আপনাদের মাঝে আরও একটা আপডেট নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আমরা যশোর ট্রাক্টর সারা বাংলাদেশে একমাত্র আমরাই শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে Mahindra Arjun Novo six zero five গাড়ি তুলে দিচ্ছি। তো সেই ধারাবাহিকতায় ইতিপূর্বে আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এই নতুন আনইউজ গাড়ি পৌঁছে গেছে এবং শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে এই গাড়ি যারা এখনও নিতে চান, আর অল্প কিছু সংখ্যক গাড়ি আছে, তারা সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ফেসবুকে, ইউটিউবে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো যাই হোক, আজকে আরও একটা নতুন গাড়ি ডেলিভারি যাচ্ছে। গাড়িটা যাচ্ছে আমাদের চুয়াডাঙ্গাতে, যশোরের পাশের ডিস্ট্রিক্টে। তো ভাইরা আমাদের ফেসবুকের ভিডিও দেখেই আমাদের সাথে যোগাযোগ করে, তারপরে সরাসরি এসে দেখে গাড়ি পছন্দ হওয়ার পরে দামাদামিতে ফাইনাল হয়, আজকে গাড়ি নিয়ে যাবে তারা। তো পুরো ডেলিভারি প্রসেসটা আপনাদের দেখাবো, সাথেই থাকুন এবং পুরো ডেলিভারি বিক্রির প্রসেসটা দেখুন, আমরা কিভাবে গাড়ি বিক্রি করি এবং গাড়ির কন্ডিশন কেমন। তো সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার আমন্ত্রণ রইল। চলেন গাড়িটার পুরো ডেলিভারি প্রসেসটা আপনাদের দেখাই। তো Mahindra Arjun Novo six zero five যে ব্র্যান্ড নিউ গাড়িগুলো আমরা তুলে দিচ্ছি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। তো আজকে আরও একটা গাড়ি বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর গাড়ির মোটামুটি সকল প্রসেসিং সম্পন্ন, শুধুমাত্র চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া বাকি রয়েছে। আর ভাইরা গাড়িতে একটা সুন্দর একটা ছাদ লাগিয়ে নিচ্ছে, তো এখন ছাদ লাগানোর কাজ চলতেছে। এরপরে আমরা গাড়ির চাবি কাগজপত্র বুঝে দিব আপনাদেরকে। তো সেই পর্যন্ত সবাই সাথেই থাকুন এবং পুরো বিক্রির প্রসেস, ডেলিভারি প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো যারা এখনও চিন্তা করতেছেন যে নতুন আনইউজ এই গাড়িগুলো কেমন হবে, আদৌ ভালো হবে কিনা বা গাড়ি কেমন কন্ডিশনে আছে, তাদেরকে বলবো যে ভাই, আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিয়ে যেতে পারবেন। Mahindra Arjun Novo six zero five একদম ব্র্যান্ড নিউ গাড়ি, শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কমে সারা বাংলাদেশের মধ্যে শুধুমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন। তো আলহামদুলিল্লাহ আরও একটা Mahindra Arjun Novo six zero five গাড়ি, একদম ব্র্যান্ড নিউ যে গাড়িগুলো শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে আমরা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে, ড্রাইভার ভাইদের হাতে তুলে দিচ্ছি। সেই গাড়ি আজকে আরও একটা ডেলিভারি যাচ্ছে। গাড়িটা নিয়েছে আপনার আমাদের পার্শ্ববর্তী জেলা চুয়াডাঙ্গার ভাইরা। তো আর অল্প কিছু সময় পরে এই গাড়িটা ডেলিভারি হবে। মোটামুটি সকল প্রসেস সম্পন্ন, শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া বাকি। আমি একটু শেষবারের মতো আপনাদের দেখানোর চেষ্টা করছি গাড়িটা চারপাশ থেকে। ভাইরা গাড়ির সাথে একটা নতুন রোটাভেটারও নিয়েছে, মাহিন্দ্রা মাস্কিও রোটাভেটার, এক brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি, সাথে ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা মাস্কিও রোটাভেটার। এবং এটা শুধুমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে।
এই সাইডে লেখা থাকে, ওই সাইডে লেখা থাকে মাছ।
সব জায়গায় কাজ। নতুন মাহিন্দ্রা মাস্কিও রোটাভেটার।
এবং আপনার Mahindra Arjun Novo six zero five গাড়ি। আমি একটু শেষবারের মতো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি চারপাশ থেকে। তো ভাইরা আমাদের ভিডিও দেখেই যেহেতু এসছেন, তো ভাইদের একটা অনুরোধ ছিল যে ভাই সবার বিক্রি গাড়ির ভিডিও দেন, আমাদেরটা একটু ভিডিও করে দেন। তো এই কারণে চেষ্টা করতেছি আপডেট দেওয়ার। তো যারা এখনো কনফিউশনের মধ্যে আছেন বা ভাবতেছেন যে নতুন গাড়ি এত কমে কিভাবে সম্ভব বা গাড়ি আদৌ নতুন কিনা বা কেমন হবে, তাদেরকে বলবো যে ভাই আপনাদের কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে দেখে তারপরে দামাদামি করে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো Mahindra Arjun Novo six zero five brand new গাড়ি আজকে আরও একটা ডেলিভারি যাচ্ছে, আর অল্প কিছু গাড়ি আছে। আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় আমাদের জায়গা থেকে চেষ্টা করি আমাদের জায়গা থেকে চেষ্টা করি একটা ভালো গাড়ি তুলে দিতে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে। তো সকল প্রসেস সম্পন্ন ব্র্যান্ড নিউ গাড়ির সাথে ব্র্যান্ড নিউ রোটাভেটার এবং ভাইরার সাথে একটা সুন্দর ছাদও লাগিয়ে নিয়েছে। তো সকল প্রসেসিং সম্পন্ন হয়ে গেছে, এখন শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্রটা বুঝে দেওয়া বাকি। তো আমরা এখন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেব। তো গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া হবে। আপনাদের এখন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া দেখাবো।
যাবি?
তো যথারীতি আজকে আরো একটা brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি বিক্রি হয়ে গেল। এখন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া হবে ভাইদের। আসেন একটু ভাইদের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোরে বলবেন কথা। কেমন আছেন?
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
আমার নাম গাফফার হোসেন,
গাফফার হোসেন। ভাইয়ের বাসা কোথায়?
পিরোজখালী, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। আচ্ছা আচ্ছা। তো আপনারা আমাদের কাছে যে এই যে নতুন গাড়ি শোরুমের চাইতে এত কমে, এটা কি আর কোথাও আছে বাংলাদেশে?
জি। না না, বাংলাদেশে আর কোথাও নাই।
আচ্ছা, আপনারা কি খোঁজ নিয়েছেন?
খোঁজ তো অবশ্যই নিচ্ছি।
আমাদের এই লোকেশন ঠিকানা পেলেন কিভাবে?
আমি ওয়াইফাই থেকেই এই লোকেশনটা পেয়েছি, ইউটিউব থেকে।
আচ্ছা, তো আর একটা বিষয় বলি যে এত কমে আমরা গাড়ি দিচ্ছি, নতুন গাড়ি, আনইউজ গাড়ি, এবং তারপরেও যে দামাদামির সুযোগ রেখেছি, এটা কি আর কোথাও আছে?
না না, জি জি, দামাদামি করে।
দামাদামি করেই গাড়ি নিচ্ছেন তো? আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? তো গাড়ি কি সব ঠিকঠাক মতো বুঝে পেয়েছেন? হ্যাঁ, সব কিছু সবকিছু ঠিক আছে। আচ্ছা, তো আমরা এখন গাড়ির কাগজপত্র বুঝিয়ে দিচ্ছি ভাইদের হাতে আর চাবি বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গাড়ির মূল কাগজপত্র, এফিডেভিটের স্টাম্প আছে, সবকিছু সুন্দর করে।
ডেলিভারি চালান সবই আছে, সবই আছে। তো যাই হোক, ভাইদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোভাবে গাড়ি চালাবেন আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে? আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। তো আলহামদুলিল্লাহ, তো গাড়ির কাগজপত্র চাবি বুঝে দেওয়া সম্পন্ন হয়ে গেছে। আর অল্প কিছু সময় পরেই রওনা দিবে ভাইরা। শেষ মুহূর্তের মতো সবকিছু আরো একবার যাচাই বাছাই করে নিচ্ছে। তো আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে কম দামে একটা ভালো জিনিস তুলে। আমরা ট্রাক্টর ট্রাক্টর সংশ্লিষ্ট ভালো থাকলে ট্রাক্টর ভালো থাকবো। এই ধারাবাহিকতা শোরুম দামে কয়েক লক্ষ টাকা কমে আজকে আরো একটা brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি বিক্রি হয়ে গেল। তো এই সুযোগে আমি আরো একবার ধন্যবাদ দিতে চাই, বিশেষ করে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই যশোর ট্রাক্টরের যারা ভিউয়ার্স আছেন, অনলাইনে বিশেষত ফেসবুক ইউটিউবে যারা আমাদের ভিডিও দেখেন, কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য যারা প্রতিনিয়ত আমাদের সার্চ করেন সেই সকল ভাইদেরকে, কারণ আপনাদের ভালোবাসা আপনাদের পাশে থাকার কারণে এত অল্প সময়েও যশোর ট্রাক্টর অলরেডি একটা বিশ্বাস, আস্থা ও ভরসার জায়গায় পরিণত হয়েছে, যার ধারাবাহিকতায় আপনারা দেখেছেন যে আমাদের এমন অনেক গাড়ি বিক্রি হয়েছে যে গাড়িগুলো শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখে ভাইরা দেশ ও দেশের বাইরে থেকে পুরো ক্যাশ পেমেন্ট পাঠিয়ে দিয়েছে এবং পরবর্তীতে এসে গাড়ি নিয়েছে। তো এর ক্রেডিট, এই কৃতিত্ব পুরোটাই হচ্ছে যশোর ট্রাক্টরের যারা ভিউয়ার্স আছেন, ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন তাদের। আমরা আমাদের জায়গা থেকে আমাদের চেষ্টা অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও অব্যাহত থাকবে ইনশাল্লাহ। তো ভাইরা এখন রওনা দিবেন। রওনা দেওয়ার আগে শেষবারের মতো আমি একটু ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি Mahindra Arjun Novo six zero five একদম ব্র্যান্ড নিউ গাড়ি, এবং এই গাড়িগুলো শুধুমাত্র শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে এই গাড়িগুলো পাবেন শুধুমাত্র যশোর ট্রাক্টরে। সারা বাংলাদেশের মধ্যে শুধুমাত্র আমাদের কাছেই যশোর ট্রাক্টরে এই গাড়িগুলো পাবেন। তো যারা এখনও কনফিউশনে আছেন বা দ্বিধাদ্বন্দ্বে আছেন তাদেরকে বলবো যে ভাই, আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। তো যারা সরাসরি আসতে চান সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। যারা দূরের আছেন, যারা প্রবাসী ভাইরা আছেন, তাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। তো আলহামদুলিল্লাহ সকল প্রসেস সম্পন্ন। ভাইরা এখন রওনা দিবে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। Mahindra Arjun Novo six zero five যে ব্র্যান্ড নিউ গাড়িগুলো আমরা তুলে দিচ্ছিলাম ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে, সেই ধারাবাহিকতায় আজকে আরও একটা গাড়ি বিক্রি হয়ে গেল। গাড়ির ডেলিভারির সকল প্রসেস সম্পন্ন, ভাইরা রওনা দিচ্ছে।
চেষ্টা করতেছি আপনাদের এবং সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরে পাবেন। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে এই brand new Mahindra Arjun Novo six zero five গাড়িগুলো। তো যারা এখনো চিন্তা করতেছেন গাড়ি নেবেন, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। প্রবাসী ভাইরা, দূরের ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন।